আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেই সিলেটের কালু মাস্তান খ্যাত আমার মহব্বতের ভাই এখন চরমোনাই মুজাহিদ। চরমোনাই গিয়ে ওনার জীবন পরিবর্তন হয়েছে, তো উনি আপনাদের উদ্দেশ্যে একটু কথা বলবে, একটু দাওয়াত দিয়ে দেন।
আপনারা হ্যাঁ, আসসালামু আলাইকুম। বিষয় সংক্ষিপ্ত, বিষয় সংক্ষিপ্ত। চরমোনাই আমার অবস্থান তো খারাপ, ব্যতিক্রম জানেন এবং শোনেন বা শুনছিনি, কিন্তু এখন ব্যতিক্রম পরিবর্তন। বরিশাল চরমোনাই যাওয়ার পর আমার এই পরিবর্তন। এখন আমি দিনের কাজে আছি, কান্দাকাটি করে আল্লাহর কাছে। তবে আপনারা বাস্তব না গেলে চরমোনাই বুঝতে পারবেন না চরমোনাইয়ের কি অবস্থা, মাটি কি পবিত্র। ওইখানে যে ওই যে ফিরসাব দুইজন, হ্যাঁ ফিরসাব যারা আছে, হ্যাঁ ফিরসাবরা জল করে ফয়জল করে, ওইখানে গেলে ওইখানে মাটির যে উর্বরতা, আল্লাহ নিয়ামতের জায়গা, রহমতের জায়গা, বাস্তব না গেলে বোঝা যায় না। আপনারা দাওয়াত দিলাম অগ্রহায়ণের সাতাইশ, আঠাশ, উনত্রিশ, হ্যাঁ এই নভেম্বরে, হ্যাঁ এই রানিং নভেম্বর, কিন্তু এই রানিং নভেম্বরে সাতাইশ, আঠাশ, উনত্রিশ আপনারা একবার দেশ সফর করেন।
নভেম্বর, জি,
দেশ সফর করা সুন্নত, একবার হ্যাঁ যান, সফর করে আসেন, নিজের মনকে পরিবর্তন করেন এবং জানেন।
অর্থাৎ অর্থাৎ আপনাদের উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ আমাদের বড় ভাই উনি দাওয়াত দিয়েছে যে একটা বারের জন্য চরমোনাই ময়দানে গিয়ে দেখুন ইনশাল্লাহ চলতি মাস অর্থাৎ নভেম্বর মাসে সাতাইশ, আঠাইশ, উনত্রিশ চরমোনাই অগ্রহায়ণের বাৎসরিক মাহফিল।
আসসালাম। হ্যাঁ হ্যাঁ,
আমার জিন্দিগি পরিবর্তন হয়েছে চরমোনাইয়ের উসিলায়, আমার বড় ভাইয়ের জীবন পরিবর্তন হয়েছে চরমোনাইয়ের উসিলায়। তিন দিন সাড়ে তিন দিন আলহামদুলিল্লাহ একটা বার চরমোনাইয়ের ময়দানে গিয়ে দেখুন, যদি দেখেন ভালো লাগে, নামাজ পড়তে ভালো লাগে, রোজা রাখতে ভালো লাগে, চোখে পানি আসে এবং জিকির করতে ভালো লাগে, তাহলে আবার যাবেন, নয়তো আর যাওয়ার দরকার নাই। কিন্তু দিলটাই সাক্ষী দেয়, মনটাই বলে আমার মতো আমার প্রিয় বড় ভাই কালু মাস্তান খ্যাত ওনার মতো সিলেটে উনি তো প্রসিদ্ধ, আপনারা সবাই ওনাকে চিনেন, ওনার মতো আমার মতো আমাদের মতো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ চরমোনাইয়ের ময়দানের উসিলায় জিন্দিগিটা পরিবর্তন করে এখন সঠিক পথের সন্ধান পাচ্ছেন। এই জন্য আপনাকে অনুরোধ করে বলবো একটা কথা, যে একটাবার চরমোনাইয়ের ময়দানে আপনারা গিয়ে দেখেন, আলহামদুলিল্লাহ জীবনটা পরিবর্তন হয়ে যাবে। একটু বলেন ইনশাল্লাহ, যাতে সবাই আবার যায়, একটু বলে দেন। তিন দিন যায়।
তিন দিনের জন্য আমি শেষবারের মতো অনুরোধ করি, ভাই হিসাবে, জাতি ভাই মুসলমান হিসাবে, এখানে বিধর্মী যারা আছে এরাও কিন্তু মুসলমান হয়, প্রতি মাহফিলে মুসলমান হইতেছে। তো আপনারা মুসলমান ভাই যারা আছেন আপনারা যান, শেষবার মতো অনুরোধ করি, আপনারা গিয়া মনটাকে পরিবর্তন করেন, জীবনটাকে ধন্য করেন, ইসলাম প্রতি হন, হ্যাঁ সুখ দুঃখে থাকেন এবং দুনিয়া এবং আখেরে লাভ, হ্যাঁ কামিয়াবি হন, এটা আমি এই দোয়া করি, আপনারা যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে একটা বারের জন্য চরমোনাই যাওয়ার জন্য কবুল করে।